London থেকে খালেদা জিয়ার সাথে দেশে ফিরেছেন ফাতেমা বেগম। লন্ডনে খালেদা জিয়ার সেবা করছেন পুত্রবধূ আর নাতনিরা। এমন খবর বহুবার করেছে আমাদের দেশের মিডিয়াগুলো। কিন্তু খালেদা জিয়ার সুস্থতার পেছনে সবচেয়ে বেশি পরিশ্রম যিনি করেছেন সেই ফাতেমাকে নিয়ে কিন্তু খবরই হয় না। সেই দুই হাজার আঠারো সাল থেকে খালেদা জিয়ার ছায়াসঙ্গী হিসেবে সেবা যত্ন করে যাচ্ছেন ফাতেমা বেগম। শুধুমাত্র খালেদা জিয়াকে ভালোবাসেন বলেই নিজের এতিম সন্তানদের মায়া ত্যাগ করে খালেদা জিয়ার সাথে কারাগারে যেতে রাজি হয়েছিলেন এই মানুষটি। সময়ের সবচেয়ে আলোচিত নেত্রী বেগম খালেদা জিয়া, যার দিকে তাকিয়ে আছে দেশের কোটি কোটি মানুষ, অথচ বেগম জিয়া তাকিয়ে থাকেন ভিন্ন একজনের দিকে। সেই তিনি চব্বিশ ঘন্টা বেগম জিয়াকে দেখভাল করেন। কারাগার, গুলশানের বাসা, এমনকি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থানরত বেগম খালেদা জিয়ার সঙ্গী হয়ে উঠেছেন তিনি। পুত্র তারেক, দুই পুত্রবধূ ও নাতনি জাইমা সহ আরও অনেকেই থাকলেও তাকে ছাড়া লন্ডনের বিমান ধরেননি বেগম জিয়া। কার কথা বলছি এতক্ষণে বুঝে ফেলার কথা। বলছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বহুল আলোচিত গৃহপরিচারিকা ফাতেমা আক্তারের কথা। নাম তার ফাতেমা বেগম, পেশা একজন গৃহপরিচারিকা। দেশের গণমাধ্যমগুলো তাকে গুরুত্ব না দিলেও তিনি বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ তিনি বেগম জিয়ার দেখভাল করেন। কারাগার, গুলশানের বাসা কিংবা লন্ডনের হাসপাতাল সবখানেই বেগম জিয়ার সাথে দেখা মিলে ফাতেমার। এমনকি বেগম জিয়ার জন্য ফাতেমা বেগম স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার বিরল দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। গরিব ঘরে জন্ম নেওয়া ফাতেমা একজন অন্যরকম নারী। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে হয়তো দেশ জাতির কাছে মহীয়সী নারী হতে পারেননি, কিন্তু পর্দার অন্তরালে মহীয়সী হওয়ার চেয়ে তার ভূমিকা কম নয়। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। তাই দেশের ভেতর তো বটেই, দেশের বাইরে গেলেও খালেদা জিয়ার সঙ্গে থাকেন ফাতেমা বেগম। দুই হাজার আঠারো সালে প্রথম আলোচনায় আসেন ফাতেমা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা দেওয়া হলে তখনকার ঢাকা কেন্দ্রীয় কারাগারে ব্যক্তিগত গৃহপরিচারিকা হিসেবে ফাতেমাকে রাখার আবেদন করা হয়, কিন্তু কিছুতেই হাসিনা রাজি হচ্ছিল না। পরে এক পর্যায়ে অনুমতি পাওয়ার পর কারাগারে বেগম জিয়ার সঙ্গী হন ফাতেমা। প্রায় পঁচিশ মাস কারাবন্দী খালেদা জিয়ার সঙ্গে থেকে তাকে সেবা দিয়েছেন। একজন বন্দির সঙ্গে গৃহপরিচারিকা থাকা নিয়ে রাজনৈতিক বিতর্ক হলেও শেষ পর্যন্ত তিনি থেকেছেন কারাগারে, বাসায় কিংবা হাসপাতালে। ওই সময় ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রীয় প্রচেষ্টায় ফাতেমা বেগমকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে আলাদা করার চেষ্টা করেন, এমনকি তাকে প্রচুর অর্থ দেওয়ার প্রলোভনও দেওয়া হয়। আওয়ামী লীগের তাবেদার গণমাধ্যম প্রচার করে বেগম জিয়া গৃহপরিচারিকা ফাতেমাকে পাঁচ হাজার টাকা বেতন নিয়মিত না দেয়ায় নোয়াখালীতে তার সন্তানেরা না খেয়ে থাকছেন। হাসিনার অলিগার্ডদের মিথ্যা প্রচারণায় সায় দেননি, এমনকি তিনি টাকার প্রলোভনে সায় না দিয়ে বেগম জিয়ার সঙ্গে থেকে গেছেন।
এর আগে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের প্রতিবাদ এবং পুনর্বহালের দাবির আন্দোলনে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, খালেদা জিয়াকে আটকে দেওয়া হয়েছিল, তখন বিএনপি চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমাকে দেখে অনেকেই অবাক হন। ব্যক্তিগত জীবনে ফাতেমা খুবই স্বল্পভাষী। একবার সাংবাদিকদের তিনি বলেছিলেন, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গেছেন। ফাতেমা বাবা মার সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন। ফাতেমার সন্তানও থাকেন তাদের সঙ্গে। খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারা বলছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা, চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা বেগম করে থাকেন। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভর করেন। এ কারণে দৈনন্দিন কাজে সহযোগিতার জন্য তিনি ফাতেমাকে সঙ্গে রাখার জন্য আবেদন করেছেন। ফাতেমা বেগম একজন বিশ্বস্ত গৃহপরিচারিকা হিসেবে দৃষ্টান্ত হয়ে রয়েছেন। দর্শক, হাসিনার মুখ থেকে আমরা তার কর্মচারীদের চারশো কোটি টাকার মালিক হবার কথা শুনেছি, বিপরীতে খালেদা জিয়ার গৃহপরিচারিকার অবস্থাও দেখছি। এর দ্বারাই কি একজন দুর্নীতিবাজ হাসিনা ও সৎ খালেদা জিয়ার তফাৎ স্পষ্ট নয়? কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।